আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এই চারতলা প্রজেক্টটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি একটা মডার্ন ডিজাইনের উপর একটা মডার্ন বাড়ি করতে চান, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা মানিক ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের প্রত্যেকটা প্রজেক্টের প্রত্যেকটা ক্লায়েন্টের চাহিদাগুলো এবং ক্লায়েন্টের বাজেট এবং আদার্স যে সকল ডিটেলসগুলো থাকে সকল ডিটেলসের উপর ভিত্তি করে প্রত্যেকটা প্রজেক্টকে ইন্ডিভিজুয়াল ক্যালকুলেশন করে হিসাব নিকাশ করে যে কোনটা করলে লাভবান হবে, কোনটা করলে লাভবান কম হবে, সকল বিষয়গুলোকে মাথায় রেখে একটা সুন্দর বাজেট ফ্রেন্ডলি একটা মডার্ন লুকের একটা মডার্ন বাড়ি ডিজাইন উপহার দেওয়ার চেষ্টা করি। কারণ মানুষ আসলে প্রতিনিয়ত বাড়ি করে না, মানুষ আসলে একটা স্বপ্ন দেখে, ওই স্বপ্নটাকে দীর্ঘদিন যাবৎ সে নিজের মধ্যে রেখে অর্থ সম্পদ অ্যাসেট করে এরপরে হচ্ছে একটা বাড়ির কাজ শুরু করে বা বাড়িটাকে করে। তো এই স্বপ্নটা যাতে একটা স্বপ্নের মতন পারফেক্ট নিখুঁত হয়, আমরা সর্বদা এটা নিয়ে কাজ করি। আমরা শুধু ডিজাইন সেল করি না, আমরা স্বপ্ন গড়ে দেই। দর্শকবিন্দু, আপনার স্বপ্নের বাড়িটা কীরকমের করতে চান আপনি ফ্রিতে পরামর্শ নিতে পারেন মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। মানিক ইঞ্জিনিয়ারিং টিম অলওয়েজ আপনার স্বপ্ন বাস্তবায়নে প্রস্তুত আছে। দর্শকবিন্দু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।